কোরআনে কারিমে রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, আমি আপনাকে প্রেরণ করেছি দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ ও সর্বসৃষ্টির জন্য রহমত স্বরূপ। সূরা বাকারার 104 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা রাইনা বলো না, অর্থ রাখাল, তোমরা রাখাল বলো না, বরং উনজুরনা বলো এবং শোনো, আর কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সম্প্রতি রাসূল করিম রউফুর রহিম তাজদার মদিনা আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে আমরা অনেক শব্দচয়ন দেখতে পাই। অনেকে কাউবয় বলে, বডি সম্পর্কিত সিক্স প্যাক বলে, বলে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার তিনি স্টাফ ছিলেন, কর্মচারী ছিলেন, এইভাবে নিজের ক্যারিয়ার তিনি শুরু করলেন, নাউজুবিল্লাহ। কিন্তু এটা তারা অনেকে জানেই না যে মা খাদিজার সাথে তিনি অংশীদারিত্বের ব্যবসায়ী ছিলেন, তিনি তার স্টাফ ছিলেন না, তিনি ছিলেন তার পার্টনার। তাছাড়াও যে বা যারা এরূপ বক্তব্য করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা রসুলের আহ্বানকে তোমাদের একে অপরের আহ্বানের মতো গণ্য করো না। মানে রসুলকে ডাকার সময় তোমরা এমনভাবে রসুলকে ডাকিও না যেভাবে তোমরা একে অপরকে ডাকো। সূরা নূর আয়াত নাম্বার 63। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে আরো ঘোষণা দিচ্ছেন, হে ইমানদারগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে নিজের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেরূপ উচ্চস্বরে কথা বলো না, এই আশঙ্কায় যে তোমাদের সকল কাজ বিনষ্ট হয়ে যাবে অথচ তোমরা উপলব্ধিও করতে পারবে না। আল্লাহু আকবার। 1400 বছর আগে সাহাবায়ে কারামদের আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিচ্ছেন তাদের যুগে যে তোমরা রসুলের সামনে আওয়াজকে উঁচু করো না। আর আজকে 1400 বছর পর এসে আমরা রসুলকে কাউবয় বলি, রসুলকে সিক্স প্যাক বলি, হ্যাঁ, খাদিজা রাদিয়াল্লাহু আনহার স্টাফ বলি। অনেক অনেক সময় তো মা খাদিজাকে নিয়েও কটূক্তি চলে, হ্যাঁ, নন ইনট্যাক্ট, নাউজুবিল্লাহ, ভার্জিন ছিলেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। এই সমস্ত কথা কুফুরি আকীদার প্রমাণ। ইহুদিরা রসুলুল্লাহকে রাখাল বলে ডাকতো, যে ও রাখাল, এইভাবে ডাকতো। তো আল্লাহ আয়াত নাজিল করলো যে ইহুদিদের মতো তোমরা রাইনা ডাকিও না, রাখাল ডাকিও না, তোমরা উনজুর না বলে ডাকো।
আর রাসূলুল্লাহ তো বলেছেন, আল্লাহ বলেছেন যে যে জাতি অপর জাতির অনুসরণ করবে, যার অনুসরণ করবে সেই জাতির মধ্যেই তারা গণ্য হবে। সুতরাং বোঝা যায় যে এই শয়তান কুফুরি আকীদা লালনকারী এরা ইহুদি জাতির অন্তর্ভুক্ত। আর আমরা তো আজকাল লাখ লাখ মানুষ দেখলে দৌড় দেই, যদিও এটা নতুন নয়, এটা অনেক আগেই ওই 1400 বছর আগে থেকেই চলে আসছে যে 72-এর পিছনে আমরা ছিলাম না, আমরা ছিলাম 22,000-এর পিছনে। তো এরকম হয়ে আসছে, 313-র পক্ষে আমরা নাই, আমরা ছিলাম 1000-এর পক্ষে। তো রসুল করিম রাফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত এটা মহান, এটা অতুলনীয়। এই শান ও আজমত বয়ানের সময় অবশ্যই অবশ্যই চরম সাবধানতা অবলম্বন করতেই হবে। যদি কিঞ্চিত পরিমাণ বেয়াদবি হয়ে যায় ইমান শেষ, কিঞ্চিত পরিমাণ বেয়াদবি হয়ে গেলে ইমান শেষ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিচ্ছেন, আল্লাহ তাআলা সূরা হিজরের আয়াত নাম্বার 95-তে বলছেন, নিশ্চয়ই বিদ্রুপকারীদের বিরুদ্ধে ইয়া রাসূল তোমার জন্য আমি যথেষ্ট। আপনি আল্লাহর সাথে লাইগা পারবেন? আপনি রসুলকে রাখাল বলছেন, কাউবয় বলছেন। হ্যাঁ, রসুল তো গরু চড়িয়েছেন, এটা বলা তো কোরআন দ্বারা নিষিদ্ধ করে দিয়েছেন আল্লাহ। এটা দ্বারা কি বোঝা যায়? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। সুতরাং গরু, গাধা, উট, দুম্বা তারা এই রহমতকে চিনতে পেরে এই রহমতের কোলে আশ্রয় নিয়েছে। আপনি তো বলতে পারবেন না যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাঠে কাজ করতে করতে গায়ে কাদা লাগিয়ে ফেলেছে। আপনার রসুল তার আপনার চাচাতো ভাই না, নাউজুবিল্লাহ। অনেকে বলে আমাদের বড় ভাইয়ের মতো, নবী জাস্ট আমাদের বড় ভাই, এর চাইতে বেশি না, বেশি কিছু না, নাউজুবিল্লাহ। তা আপনাকে বলতে হবে যে মাটি আল্লাহর বাণী অনুসরণ করে রহমতের মধ্যে আশ্রয় নিয়েছে। আপনি যদি এই কথা বলেন যে নবী গরু চড়িয়েছে, আপনি যদি এই কথা বলেন যে নবী রাখাল আছিল, হ্যাঁ এটা আপনি আল্লাহ যেভাবে বলতে বলেছে সেভাবে বলেন যে গরু, উট, দুম্বা সেই রহমতুল্লিল আলামিনের রহমতের চাদরের নিচে আশ্রয় নিয়েছিল। আপনি তো তা বলছেন না, আপনি বলেন কি কাউবয় আসিল, রাখাল আসিল, গরু চড়াইতো, উট চড়াইতো, মা খাদিজার স্টাফ আসিল। নাউজুবিল্লাহ। কিন্তু আপনি এত কিছু দেখলেন যে মা খাদিজার স্টাফ ছিল, কিন্তু মা খাদিজা যে দেখলো আমার রসুল যখন মাঠে শুয়ে থাকতো একটা মেঘ রসুলের মাথার উপরে ছায়া দিয়ে রাখতো, এই কথাটা তো আর বললেন না। শানে রেসালাতের পক্ষে তো আর বললেন না। শানে রেসালাতে যতটুকু গোস্তাকি করা সম্ভব করে দিয়ে চলে গেলেন। Mohammad six pack, Mohammad cowboy, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরা হচ্ছে ইহুদিদের এজেন্ট। কোরআন দ্বারা আল্লাহ বলছে যে এরা ইহুদিদের সদৃশ। তা না হলে কিভাবে মহামানবের শানে, রসুলের শানে এরকম কটূক্তি করা সম্ভব হয়? কিভাবে সম্ভব হয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে নবী, আমি আপনাকে সমস্ত সৃষ্টির জন্য, সমস্ত বিশ্বের জন্য রহমত হিসেবে নাজিল করেছি। তার ওই রহমতের কারণে, ওই রহমতের উৎফলিতর কারণে তিনি যখন নবুয়ত জাহের হয় নাই তার, তখন থেকে ওই রহমতের কারণে, ওই রহমতের খুশবুর কারণে বন্য প্রাণী, বন জঙ্গলের প্রাণীরাও তার সোহবতে আসত, তার সহচর্য গ্রহণ করত, সমস্ত সৃষ্টি তার রহমতের চাদরে আবদ্ধ হওয়ার আর্জি পেশ করত। আপনি রসুল করিম রাউফ রহিম হযরতে আহমদ মুজতবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে আপনি পাত্তা দিলেন না। একজন বলতেছে বড় ভাইয়ের মতো, একজন বলতেছে কাউবয়, একজন বলতেছে আমার মতো, নাম না ধরি। আল্লাহ হেদায়েত দান করুক ভাই। কতটা নিচে আমরা নেমে গিয়েছি। সেই পুর নূরের শান বয়ান করতে আমরা কত নিচে নেমে গিয়েছি। আমরা জানি না যে কিভাবে রসুলকে আদব করতে হয়। আর বেয়াদবে রসুলের শাস্তি কি? বেয়াদবে রসুলের শাস্তি হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। বেয়াদবে রসুলের শাস্তি হলো সূরা লাহাব। আল্লাহ নিজে বেয়াদবে রসুলের প্রতি লানত দিচ্ছেন, আল্লাহ নিজে বেয়াদবে রসুলকে অভিশাপ দিচ্ছেন, দুশমনের রসুলকে আল্লাহ নিজে অভিশাপ দিচ্ছেন। আল্লাহ তো কোরআনে কোনো জায়গায় বলে নাই যে ইয়া মুহাম্মদ, কোরআনে কোনো জায়গায় রসুলকে রাখাল বলেন নাই, কাউবয় বলেন নাই, কোরআনে কোনো জায়গায় রসুলকে সাধারণ মানুষ বলেন নাই। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন ইয়াসিন, আল্লাহ বলছেন তাহা, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আবৃত নবী।
ইয়াসিন, তহা, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। আল্লাহ যেখানে নবীর শান বয়ানে সাবধানতা অবলম্বন করেছেন, আমরা কাউবয়, স্টাফ, কর্মচারী, সিক্স প্যাক, বডি বিল্ডার, কত কিছু বড় ভাই বানাই দিতেছি, কোরআনের কোনো খেয়াল নেই এদিকে। সকলকে আল্লাহ বুঝা তৌফিক দান করুক। ইমান ধ্বংসী গুস্তাখে রসুল মৌলবী থেকে হেফাজত করুক, আমিন। বেহুরমতে সৈয়দুল মুরসালিন আকা মাওলা মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।